হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Labib agro থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি স্ট্রবেরির একটি ভিডিও দেখার জন্য। বর্তমান সময়ে স্ট্রবেরি এই যে হাল চাল সে সম্পর্কে এই ভিডিওটি করা হয়েছে। এটা আমার বাগানের ছবি, মালচিং দ্বারা ফলের জন্য করেছি। তা মাশাআল্লাহ মোটামুটি ভালো হয়েছে। এখন ফুল আসার সময়, ফুল আসা কিছু কিছু গাছে শুরু হয়েছে এবং অল্প দিনের মধ্যেই মানে ফুলে ভরে যাবে আর কি। তো আমি যেভাবে পরিচর্যা করি সেটা হলো মালচিংয়ে, মানে প্রথমে মালচিং দিয়ে কিন্তু লাগিয়েছি। আর মালচিং দেওয়ার আগে জমি প্রস্তুত করা করার সময় সমস্ত সার, গোবর, ভার্মি কম্পোস্ট, তারপরে চুন, যা যা দেওয়া দরকার, কার্বোফুরান জাতীয় সব কিছু কিন্তু আগেই এক মাস আগেই দিয়েছিলাম। তারপরে লাগানোর সময় কিছু শিকড় বর্ধক ওষুধ যেমন মূল কেয়ার, এটা আমি ব্যবহার করি, মূল কেয়ার, রুট কেয়ার এই জাতীয় কিছু দিয়ে, আর খোল খোল গুঁড়া করে প্রতি পিঠে, অর্থাৎ যেখানে গাছ লাগাবেন সেখানে এক মুঠ করে খোলের গুঁড়া, সেই সাথে ওই মূল কেয়ার বা রুট কেয়ার এগুলো সাথে থিওভিট মিশিয়ে প্রতি গর্তে দিয়ে তারপরে গাছ লাগিয়েছিলাম। মাশাআল্লাহ গাছের চেহারা অনেক ভালো আছে। তো এই জাতটি হচ্ছে ফেস্টিভ্যাল জাত। ফেস্টিভ্যাল জাতটা আমি বেশি করেছি এবং আরও কিছু জাত রয়েছে, সেটা হলো থাই জাত করেছি আর এফ টোয়েন্টি ফোর। এই জাতগুলো মূলত বাণিজ্যিকভাবে সফল। অন্যান্য যে যেগুলো জাত রয়েছে সেগুলোতেও মানে ফল খুব একটা ভালো হয় না, ফল ভালো হলে অনেক সময় নরম হয়। অনেকে আগাম ফলের জন্য বিভিন্ন রকমের জাত সংগ্রহ করে করেন, কিন্তু আসলে আগাম ফলগুলো কিন্তু অতটা ভালো হয় না, সেগুলো নরম এবং ছোটো সাইজের হয়। আর যখন আগাম ফলটা ধরে তখন কিন্তু খুব অল্প পরিমাণে আসে এবং যে পরিমাণে আসে সেটা দিয়ে কিন্তু খুব একটা লাভবান হওয়া যায় না। সুতরাং এই এই দিক থেকে আপনি চিন্তা করবেন যে যে জাতটি মানে পর্যাপ্ত ফল দেবে এবং ফলটি মার্কেটে ব্যাপক চাহিদা রয়েছে, সহজে ক্যারি করা যায়, দূর দূরান্তে পাঠানো যায়, সে জাতীয় ফল আপনি চাষ করবেন, তাহলে আপনি লাভবান হবেন। শুধু আগাম ওই কয়েক কেজি ফল আগাম পাওয়ার জন্য আগাম আগাম জাতের পিছে ছুটে শেষে আপনি দেখা যায় ওই ফলগুলো প্রতিযোগিতায় টিকতে পারবে না। অর্থাৎ হয়তো আপনি পনেরো দিন বা দুই সপ্তাহ আগে ফল উঠালেন, কিন্তু এই দুই সপ্তাহে আপনি সর্বসাকুল্যে এক বিঘা থেকে কয় কেজি ফল উঠাবেন, আট দশ কেজি এরকম। কিন্তু এটা দিয়ে তো আপনার পুরো মানে মুনাফা কভার হবে না। তার চেয়ে বরং যে ফেস্টিভ্যাল জাত রয়েছে, থাই জাত রয়েছে, এগুলো হার্ডি জাত, এগুলো করেন, এগুলো করলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। তো আপনারা <clears throat> যারা স্ট্রবেরি এবছর করতে পারেননি তাদের জন্য বলছি, তারা এখন থেকে চারা সংগ্রহ করুন, কারণ শীত চলে যাওয়ার আগেই কিন্তু চারা লাগাতে হবে। কারণ নিজে চারা তৈরি না করে যদি আপনি স্ট্রবেরি চাষ করতে চান তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন না। কারণ এই চারা লাগানো থেকে শুরু করে শেষ পর্যন্ত কিন্তু রিপ্লেসমেন্ট করতে হয়। অর্থাৎ চারা দেখা যায় একটা লাইনে একশো চারা রয়েছে, সেখানে আট দশটা চারা দেখবেন যে সাত দিনের মধ্যে মারা গেছে, সেখানে উঠে কিন্তু আবার নতুন চারা দিতে হবে। এই চারাগুলো ব্যাকআপ দেওয়ার জন্য আপনার স্টক গাছ থাকতে হবে, অর্থাৎ একটি বেড সবসময় চারা তৈরি করার উপর রাখতে হবে। তাহলে আপনি ওই চারাগুলো ওখান থেকে নিয়ে মুহূর্তের মধ্যে লাগিয়ে দিবেন এবং মেকআপ হয়ে যাবে। আর তা যদি না হয় দেখা যায় ওই সব জায়গায় কিন্তু আপনার ফাঁকা হয়ে থাকবে, মানে আপনার চারা আপনার কাছে যদি না থাকে আর লাগাতে পারবেন না। সুতরাং এখন থেকে চারা তৈরি করুন, এটা আমার পরামর্শ। এখন থেকে করলে আপনি শীত থাকতে থাকতে অনেকগুলো চারা হয়ে যাবে এবং গরম পড়লে আর কোনো সমস্যা হবে না। এই চারাগুলো আপনি বাঁচিয়ে রাখবেন। আর গরমের সময় রানার কম দেয়, সেই সময় কিন্তু এত চারা তৈরি করতে পারবেন না। তাই আমরা যারা চারা তৈরি করি তারা কিন্তু এখন থেকে শুরু করি, অর্থাৎ অলরেডি জানুয়ারির প্রথম থেকে কিন্তু মানে চারার বেড লাগানো হয়ে গেছে কিছু কিছু চারা, সেগুলো থেকে রানার বের হয়ে গেছে এবং সেগুলো ফল করবো না, সেগুলোতে আমরা শুধু চারা করব। তো আপনারা যারা চারা সংগ্রহ করতে চান এগুলো কিন্তু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। খুবই খুবই ভালো ভ্যারাইটি রয়েছে, ফেস্টিভ্যাল রয়েছে, টিস্যু চারা থেকে তৈরি করা ফেস্টিভ্যাল, থাই চারা রয়েছে, এফ টোয়েন্টি ফোর, বারি থ্রি, রাবি থ্রি, এই চারাগুলো আপনারা অল্প কিছু করে নিতে পারবেন। নিয়ে শুরু করলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন পরবর্তী ইয়ারের জন্য। আর যারা স্ট্রবেরি ফলের জন্য করেছেন তাদের জন্য পরামর্শ হলো এখন যেসব জিনিস স্প্রে দিবেন এবং সার ব্যবস্থাপনা আমি সেটা একটু বলছি। আমি ক্যানেলে পানি ছেড়ে দিবেন, ক্যানেলে যখন পানি দিবেন পানির ভিতরে পানি হয়ে গেলে তখন আপনি ক্যানেলে ইউরিয়া, টিএসপি, এমওপি, সাথে আপনি জিঙ্ক অর্থাৎ দস্তা সারও দিতে পারেন।
ম্যাগনেসিয়াম আছে ম্যাগনেসিয়ামও দিতে পারেন। অর্থাৎ এক এক দিন এক এক রকম দিবেন। আপনি প্রথম দিন যদি ইউরিয়া তিন কেজি দেন, সাথে টিএসপি দিবেন দুই কেজি এবং এমওপি এক কেজি, এরকম মিক্সার করে আপনি ওই ক্যানেলের ভিতর পানির মধ্যে ছিটিয়ে দেবেন, যাতে গাছের পাতাতে না পড়ে, অনেক শুধু ক্যানেলে, গাছের গোড়াতে না। ক্যানেলে দিবেন, ক্যানেলে দিলে গলে যেটুকু শিকড়ে যায় ওটুকু কাজ হবে এবং গাছের কোনো ক্ষতি হবে না। আর যদি মালচিং খুলে বা গাছের গোড়ার দিকে সার দেন তাহলে কিন্তু আপনার হিতে বিপরীত হবে, কখনোই এটা করা যাবে না। শুধু ক্যানেলে সার দিতে হবে। আপনার যদি জিঙ্কের ঘাটতি হয়, জিঙ্কের সিলেটের জিঙ্ক আছে, জিঙ্ক স্প্রে দিতে পারেন অথবা জিঙ্ক সার ক্যানেলেও দিতে পারেন। বোরন সার, বোরন সার আপনি দিতে পারেন। আমি এই বছরে যেটা করেছি সেটা হলো বোরন এবং মূল কেয়ার, অর্থাৎ শিকড় বর্ধক মূল কেয়ার বা রুট কেয়ার, এটা একসাথে মিশেছি। আর এবং সেই সাথে কার্বোফুরান অর্থাৎ দানাদার বিষ, এই তিনটা একসাথে মিক্সার করে গাছের গোড়ায় অর্থাৎ অল্প অল্প করে মালচিংয়ের গোড়া, গাছের গোড়া যে যেখানে ফাঁকা আছে অল্প করে কিন্তু ছিটিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি সেচ দিয়েছি, একেবারে ফ্ল্যাট পানি ইরিগেশন দিয়েছি। মাশাআল্লাহ আমি আজকে দুই দিন, পরশু দিন পানি দিয়েছি, দুই দিন পরে দেখলাম গাছের চেহারা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। মাশাআল্লাহ এটা খুবই কাজে লেগেছে, এফেক্টিভ, আপনারা এটা করতে পারেন। মানে আমি আবারও বলছি যে বোরন, মূল কেয়ার এবং রিকোডান অথবা কার্বোফুরান জাতীয় যে কোনো যেটা পাওয়া যায় সেটা একসাথে মিশিয়ে আপনি অল্প অল্প করে গাছের গোড়ার দিকে দিবেন, দেওয়ার পরে সেচ দিবেন। আর অন্য কোনো কিছু দিতে যাবেন না, কোনো ডিএপি সার অথবা ওমে জাতীয় ইউরিয়া বা অন্য কোনো কিছু ব্যবহার করার দরকার নেই। মানে মালচিং দিলে এগুলো ব্যবহার করতে হয় না। আর উপরে স্প্রে মাঝে মাঝে আমি অ্যামিস্টার টপ দিই, সেই সাথে সানফোনেট, তারপরে দিই ডাইমেনশন, এবং আবার তিন দিন পরে কাইসিন, সানফোনেট, সেই সাথে সিয়েনা এবং ভিটামিন লিটোসেন এখন ব্যবহার করি, লিটোসেন, এই চারটা আপনি একসাথে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এইভাবে কম্বিনেশন করে স্প্রে দিবেন, দেখবেন মাশাআল্লাহ গাছগুলো সবগুলো তরতাজা এবং ভালো থাকবে, গাছে কোনো সমস্যা হবে না, গাছের রোগ আসবে না। আর যেগুলো রোগ রোগাক্রান্ত গাছ মনে হয় সেগুলো তুলে ফেলে দিবেন, ফেলে দূরে ফেলাবেন এবং সেখানে ভালো একদম সতেজ নিরোগ চারা ওখানে রিপ্লেস করবেন, লাগাবেন, লাগিয়ে মগ দ্বারা পানি দিবেন যাতে দ্রুত চারাগুলো লেগে যায়।
রিপ্লেস করার একটা নিয়ম হলো যে চারাগুলো যদি বড় হয়ে থাকে সেখানে একটু বড় ধরনের চারাই আপনার চারার বেড থেকে মাটি কেটে উঠে সেখানে লাগিয়ে দেবেন, তাহলে ওগুলো একসাথে কিন্তু বড় হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং যে কোনো পরামর্শ এবং চারা লাগলে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।